হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। তো সকাল সকাল দেখো দুটো পাখি চলে এসছে তাদের খাবার খেতে। এত সকালবেলা মানুষের মতো পাখিগুলো। আর দেখো আজকে প্রচুর ঠান্ডা পড়েছে আর কুয়াশাটাও কিন্তু খুব বেশি। আর আমি উঠেছি আজকে সকাল 5টার সময় ঘুম থেকে উঠে সকালবেলা উঠোন টুঠোন ঝাড় দিয়ে, তো আর টুকটাক বাসি কাজ তো যেটা বলে সেটা তো থাকেই, আর গ্রামের বাড়িতে একটু কাজটা একটু বেশি থাকে, তো সেইগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিলাম। আর এদিকে ভাবছি সকালবেলা বাবু ওর মামা বাড়িতে ছিল, তো আমি বাবার বাড়ি এসেছি। আর আমাকে বায়না করলো মা কিছু একটা খাবো, খিদে পেয়েছে। তো আমি বলছি বিস্কুট খাবে, তা ও বললো মা বিস্কুট খাবো, তুমি পাস্তা বানিয়ে দাও। তো আমি দুটো লঙ্কা চিড়ে নিয়েছি আর এদিকে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু আমার বাবাও বলছিল যে বানা আমি খাবো, তো সবারই সকালবেলা টিফিনটা হয়ে যাবে, ওই জন্য আমি পাস্তাটাও সিদ্ধ করে নিয়েছি। তো পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে। আর ওদিকে পাস্তাটা সিদ্ধ বসিয়ে দিয়ে আমি লঙ্কাটা আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আর এদিকে বাবুকে নিয়ে আমি একটা বড় টেনশানে আছি, যেহেতু ওকে নতুন প্রাইমারিতে ভর্তি করে দিয়েছি, তো সেখানেও প্রচণ্ড কান্নাকাটি করছে। মানে সবসময় অন্য বাচ্চাদের তুলনায় ও যে এত কান্নাকাটি করছে সেটা নিয়ে আমি প্রচণ্ড টেনশানে মানে আছি। মানে যেদিন স্কুল আছে সেই দিন, মানে গতকাল রবিবার গেল, তো ও আমাকে বলছে মা আজকে সানডে, ও খুব খুশি যে স্কুলে যেতে হচ্ছে না, কিন্তু এরকম চলতে থাকলে কিভাবে হবে। আর এদিকে আমি দুটো ডিমও ভাজতে বসিয়ে দিয়েছি, আর ওটাই আমি বানাচ্ছিলাম, সকালবেলা খেতে তো হবেই। তো বানাতে বানাতে ভাবছি যে কি স্কুল টাইমটা ওকে আমি কী করে সামলাবো। আর এদিকে আমি নিজে হাতে সব কিছু, মানে যেহেতু আমার হাজব্যান্ড বাড়ি থাকে না, আমার সব কিছু নিজে হাতে সামলাতে হয়। আমি না পুরো পাগল হয়ে যাচ্ছি, আর ওর টেনশানটাই আমার মাথায় এখন বেশি কাজ করছে। স্কুলে যাচ্ছি, স্যারেরা বলছে তোমার বাচ্চা প্রচণ্ড কান্নাকাটি করছে, আর ও ফুলে ফুলে কাঁদছে। এমনকি রাত্রেবেলাও ঘুমিয়ে ঘুমিয়ে মানে শুয়ে পড়লে, পড়িয়ে টড়িয়ে শুয়ে পড়লে, মানে ওর স্কুলের কথা যখন মনে পড়ে ও তখনই কান্নাকাটি করে। এদিকে আমার পেঁয়াজ লঙ্কাটা মানে ভাজা হয়ে গেছে, আমি পাস্তাগুলো দিয়ে দিলাম। যেটা বলছিলাম, মানে আমি ওকে কী করে বোঝাবো আমি তোমাদের বলে বোঝাতে পারছি না, মানে এতটা আমার টেনশান হচ্ছে। ও যতক্ষণ আমার আর আস্তে আস্তে না ওর আমার প্রতি মনে হচ্ছে মানে প্রচুর একটা টান, প্রত্যেক বাচ্চারই মায়ের প্রতি টান, কিন্তু ও না আমাকে ছেড়ে একটা মিনিটও এখন থাকতে চাইছে না। কি জানি কোনো কিছুতে ভয় পাচ্ছে না, একটু দূরে বলে না কি, আমি মাথায় আমার আর কাজ হচ্ছে না। আমি ওকে নিয়ে প্রচণ্ড টেনশানে আছি। আর এদিকে আমি ভাবছি ও যেটা বায়না করে যা বলে আমি আপাতত একটু চেষ্টা করি ওর কথাগুলো শোনার, কারণ যেহেতু হ্যাঁ এটা সবসময় কন্টিনিউ চলতে দেওয়া যাবে না, তো কিছুদিন আমি একটু ওর কথা শুনি, ওর খাবার দাবার, তারপর আর এমনি ওর খাবার দাবারটা নিয়ে আমি একটু টেনশন। ও প্রচণ্ড অন্য অন্য বাচ্চাদের তুলনায় প্রচণ্ড একটু রোগা, অতটা হেলদি না, কিন্তু রোগা হলেও যে অন্য বাচ্চাদের তুলনায় ছোটাছুটি খেলাধুলা এইসব কম করে সেটাও না, অন্য অন্য বাচ্চাদের তুলনায় বরং আরও বেশিই করে। তো সেটা নিয়ে আমার অতটা টেনশান নেই।
তারপরেও ভাবছি যে কি দেখি 2-4 দিন যাক, এক সপ্তাহ 10 দিন যাক, দেখি কতদিন কী করা যায়। আর তারপরে আমার তো শুধু ওই একটা কাজ না, আমার প্রচুর, ওই বললাম আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, সেই সব সামলাতে হয়। তো আমার অনেক গল্প হয়ে গেল, গল্প করতে করতে আমার পাস্তাটা প্রায় বানানো হয়ে গেল। আর দেখি পাস্তাটাও প্রায় হয়ে এসছে, একটু আর একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি। ভাজা টাজাও অনেকটা হয়ে গেছে। এবার আমি টমেটো সসটা, মানে কিষান টমেটো সসটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নামিয়ে নেব। এটা একদম সোজা, খুব তাড়াতাড়িও বানানোটা হয়, তার জন্য ওকে আমি সকালবেলা এটাই বানিয়ে দিচ্ছি। আর এদিকে বাবার বাড়িতে আসলে আমার বাবাও আমাকে, মানে আমার মাকে অতটা বলে না, কিন্তু আমার মায়েরও প্রচুর কাজ থাকে। যেহেতু ওই বললাম আমরা গ্রামে থাকি, তো এবার সেখানে গরু থাকে, তারপর অনেক অনেক কাজ থাকে, তারপর সংসারের টুকটাক একটু বেশিই কাজ থাকে অন্য অন্যদের তুলনায়। তো সেইগুলোর ফাঁকে মা আবার বানিয়ে দেবে, অনেকটা কষ্ট হয়ে যায়। তা মার থেকে নাকি আমি পাস্তাটা ভালো বানাই, বাবা সেটা সবসময় বলে। তো আমি আসলেই আমার বাবা সকালবেলা হোক আর সন্ধ্যাবেলা, এই দুই টাইমটা একটু উনি প্রচুর বলে, মানে প্রচুরই বলে। আমি আসলে এমনি টাইম হাতে থাকলে এইরকমও বলে যে একটু যদি কোনো দিন টাইমটা একটু কম নিয়ে আসি তখনও বলে যে একটু হাতে টাইম নিয়ে আসতে পারিস না, আমাকে একটু পাস্তা বানিয়ে খাইয়ে দিস, মানে খাওয়াতে তো পারিস, এরকম একটা ব্যাপার, খাইয়ে দিস মানে বানিয়ে দেয়া, এটাই হলো ব্যাপার। তো আমি পাস্তা মশলাটা এবার আমি একটু দিয়ে দিচ্ছি। তো পাস্তা মশলাটা আমি একটু দিয়ে দিলাম। এবার দিয়ে একটুখানি 1 মিনিট মতো একটু মানে ভেজে আমি নামিয়ে নেব। তো পাস্তা মশলাটা দেওয়ার পরে বেশিক্ষণ, পাস্তা মশলাটা দিলে কিন্তু পাস্তাটার সেন্টই অন্যরকম আসে। এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে। তো এবার আমার কমপ্লিট হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ওর উপরে একটু আবার সস দিয়ে দিয়েছি, আর বাবুকে এখন দিয়ে দেব। আর এদিকে তো খুব খুশি, এর মধ্যে আবার দুটো বিস্কুট খেয়েছে, তা আমাকে বললো মা আমি আর বেশি খাবো না, কারণ আমি তো দুটো বিস্কুট খেয়েছি, এইখান থেকে একটুখানি খাবো। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, ভিডিওটি আর বাড়াচ্ছি না। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক দিয়ে পাশে থাকো। দেখা হবে অন্য কোনো সময়। Tata, bye bye.